আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের পূর্ণিমার চাঁদের দিকে ইশারা করলেন, সঙ্গে সঙ্গে দুই চাঁদ, সঙ্গে সঙ্গে এই আকাশের চাঁদ দুই ভাগে ভাগ হয়ে গেল, চাঁদ দুই খণ্ডিত হয়ে গেল। আর চাঁদ দুই খণ্ডিত হওয়ার সঙ্গে সঙ্গে হযরতে হাবিবে আমনি মুস্তাফার কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। আজ পর্যন্ত কোন বাদশা দেখান, আজ পর্যন্ত কোন রাজা দেখান যারা আসমানে রাজত্ব করেছে, জাদুঘর দেখান যাদের জাদু চাঁদে চলেছে, পৃথিবীতে এইরকম কোন ব্যক্তি নাই। তো বুঝা গেল মুসলমান, যেই পাওয়ার ক্ষমতা আল্লাহ মুস্তাফাকে দিয়েছেন পৃথিবীর কাউকে দান করেনি। জমিনেও নবীর হুকুমাত, চাঁদেও নবীর হুকুমাত, আসমানেও নবীর হুকুমাত, কবরেও নবীর হুকুমাত, কাল কিয়ামতের ময়দানেও নবী মুস্তাফার রাজত্ব চলবে, হুকুমাত চলবে। জোরে বল সুবহানাল্লাহ। islam আপনার কাছে যদি জ্ঞান থাকে, ইলম থাকে, যত বড় বাদশা হোক না কেন তার সামনে আপনি কোনোদিন সাজদা করবেন না, তাকে প্রভু খোদা বলে আপনি কোনোদিন মানবেন না। কারণ একজন মুসলমানের এই জ্ঞানটা থাকা তার জীবন থাকার চাইতে বেশি জরুরি যে আল্লাহ একজন। কয়জন আল্লাহ একটু জোরে বলেন তো বাবা, আল্লাহ একজন না দুইজন? একজন আল্লাহ, এই জ্ঞানটা থাকা জরুরি। আল্লাহ তো পাওয়ার অনেক কাউকে দিয়েছেন, নমরুদকে দিয়েছেন, ফিরআউনকে দিয়েছেন, সাদ্দাদকে দিয়েছেন, কিন্তু আল্লাহু আকবার কবিরা পৃথিবীর মুসলমান আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাওয়ার দেওয়ার কারণে কোনো ব্যক্তি খোদা হয়ে যায় না। আল্লাহ পাক কখনো কাফিরকেও পাওয়ার দেয়, আল্লাহ পাক কখনো নিজের হাবিবকেও পাওয়ার দেয়। আর আল্লাহ সুবহানাহু তাআলা কুল কায়নাতে যতই বান্দা সৃষ্টি করেছেন সবচাইতে বেশি পাওয়ার এবং ক্ষমতা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দান করেছেন। সুবহানাল্লাহ। এ আমার নবীকে পাওয়ার দিয়েছে কি দেয়নি বাবা জোরে বলেন? দিয়েছে না? কিরকম পাওয়ার দান করেছেন? মুখতারে কুল, আল্লাহ পাক সমস্ত জিনিসের ক্ষমতা পাওয়ার আমার নবী মুস্তাফাকে দিয়েছেন। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। বর্তমান সময়ে মুসলমান নাম দিয়ে অনেক রকমের ফিরকা মার্কেটে বেরিয়েছেন বাবা, অনেক রকমের ফিরকা। কোন মৌলবি শুনবেন বলবে আমার নবীকে আল্লাহ কোনো ক্ষমতা দেয়নি, কেউ বলবে আমার নবীকে আল্লাহ ইলমে গায়েব দান করেনি, কেউ বলবে আমার নবীকে আল্লাহ পাক জিন্দা রাখেননি, উনি মরে গেছেন। আর আমার কাছে একটি কিতাব আছে তাকবিয়াতুল ঈমান, লেখকের নাম হচ্ছে ইসমাইল দেহলভী। দেখবেন মার্কেটে একটা দল বেরিয়েছে তবলিগি জামাত নামে। এই জামাতের সবচাইতে বড় ইমাম ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ঈমানের পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে লিখতেছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন জিনিসের জিরো পার্সেন্টও ক্ষমতা দেয়নি। চিন্তা করেন, যেই খোদা নমরুদকে ক্ষমতা দিতে পারে, ফিরআউনকে ক্ষমতা দিতে পারে, সেই খোদা কি মুস্তাফাকে ক্ষমতা দেয়নি বাবা?
একটু জোরে বলতে হবে, দিয়েছি কি দেয়নি? এখন কয়েকটি হাদিস আপনার সম্মুখে উপস্থাপন করছি। এদের আকীদা হচ্ছে যে আল্লাহ পাক নবীকে কোনো ক্ষমতা দেয়নি, কিন্তু সাহাবীর কি আকীদা? এদের আকীদা হচ্ছে নবীর কাছে চাওয়া যাবে না। বলে কি বলে না বাবা? তো ওই লোকটাকে গিয়ে বলবে নবীর কাছে চাইবো না, তুই জান্নাত দে আমাকে। আরে কিয়ামতের ময়দানে খোদার জান্নাত যিনি বন্টন করবেন তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। রাসূল পাক বলছেন সুনান ইবনে মাজার মধ্যে সহিহ সূত্রে হাদিসটি বর্ণিত, আল্লাহর হাবিব বলছেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমি নবী মুস্তাফা কিয়ামতের ময়দানে আমার উম্মতের বড় বড় পাপীদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। কাকে? বড় বড় পাপীকে জান্নাতে নিয়ে যাব। আর সাহাবার কি আকীদা ছিল? উঠান বুখারী শরীফের মধ্যে হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর লক্ষ লক্ষ সাহাবী ছিলেন, জিনার থেকে সবচাইতে বেশি হাদিস বর্ণিত হয়েছেন, তিনার নাম হচ্ছেন আবু হুরায়রা। বুখারী খুলেন, মুসলিম খুলেন, তিরমিজি খুলেন, নাসাই খুলেন, প্রত্যেকটি কিতাবে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী মুস্তাফার সাহাবী নবী মুস্তাফার নিকটে উপস্থিত হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার নিকটে যা কিছু শুনি সব ভুলে যাই, আমি আপনার কাছে যা শুনি সব ভুলে যাই, কিছু মনে রাখতে পারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসটি বুখারীর মধ্যে রয়েছে, আপনি একটু আমার জন্য কোনো ব্যবস্থা করে দেন, একটু আমাকে কিছু দেন যাতে আমি কোনো জিনিস না ভুলি, আমার মনে থেকে যায়। হুজুর আপনার দরবারে বসে থাকি, কত হাদিস শুনি, কোরআন শুনি, আমার কিছু মনে থাকে না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা নিজের চাদরটাকে বিছিয়ে দাও। চাদরটা বিছিয়ে দিলেন। আল্লাহর নবী মুস্তাফা এইভাবে চুল্লু বানিয়ে চাদরে দিয়ে দিলেন। কি দিলেন আল্লাহ জানে, আল্লাহর নবী জানে, সুবহানাল্লাহ। তারপর রাসূল পাক বলছেন, আবু হুরায়রা এই চাদরটাকে নিয়ে নিজের কলিজাতে বুকে লাগিয়ে নাও। হযরতে আবু হুরায়রা বলেন, আমি সেই চাদরটাকে বুকে লাগিয়ে নিলাম, জানি না আমার নবী মুস্তাফা চুল্লু করে কি দিয়েছেন। তারপর থেকে আমি নবী মুস্তাফার নিকটে যা শুনতাম সব মনে থাকতো, একটা শব্দ ভুলতাম না। জোরে বল সুবহানাল্লাহ। বলছেন তা আমি তারপর থেকে আর কিছু ভুলিনি। এই জন্য পৃথিবীর মুসলমান ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরেলভি আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি বলছেন, वो मालिके कुल है, पास कुछ रखते नहीं, दोनों जहां की नियामत है उनके खाली हाथ में, और मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, यानी महबूबो मुहिब में नहीं मेरा तेरा।
আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছেন, হযরতে রাবিয়া নবী মুস্তাফাকে উযু করার জন্য পানি এনে দিতেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুশি হয়ে বলছেন, ইয়া রাবিয়া তাসাল্লি, এ রাবিয়া তুমি চাও আমার কাছে, কি চাচ্ছ? হযরতে রাবিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি জান্নাত চাই। আল্লাহর নবী বলছেন তোমাকে দেওয়া হবে, আর কি চাও? তো তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি জান্নাত চাই, জান্নাতে আপনার পাশে জায়গা চাই। দুনিয়াতে আমি আপনার খিদমত করি, আপনাকে পানি এনে দিই, আমি চাই জান্নাতেও আপনার খাদিম হিসাবে আমি থাকতে চাই। রাসূল পাক বললেন, তুমি এই কাজে সহযোগিতা করো, আমার বেশি করে সাজদা করো। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী মুস্তাফার কাজ সাহাবা ইকরাম জান্নাত পর্যন্ত চেয়েছেন। এই পৃথিবীর মুসলমান, এখানে আরেকটি কথা নোট করেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরতে হাবিবে ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাড়ি ছিল ইয়ামান দেশে, আরব দেশে তিনি তিজারত করতে যেতেন, বিজনেস করতে যেতেন। তিনি একবার গিয়েছেন, আবু জেহেল উতবা সাইবা একটা কথা প্রচার করে রেখেছে যে বাইরে থেকে যারা এখানে আসবে তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যেতে দিও না, কারণ তারা জানতো যারা মুস্তাফার নিকটে চলে যায় তারা নিজের ধর্ম ছেড়ে islam কে কবুল করে নেয়। একটা ব্যাড রিপোর্ট ছড়িয়েছিল। তিনি যখন গেলেন তিনাকে বলা হলো সব জায়গাতে যেও কিন্তু মুস্তাফার কাছে যেও না, আমাদের এলাকাতে একজন পাগল ব্যক্তি এসেছে, মাজনু ব্যক্তি এসেছে, যার নাম হচ্ছে মুহাম্মদ, নিজেকে নবী বলে দাবি করে। হযরতে হাবিব এমনি চিন্তা করলেন যে একজন পাগল ব্যক্তি নিজেকে নবী বলে কি কেন দাবি করবে, একটু দেখি তো গিয়ে। তিনি যখন গিয়ে দেখতেছেন এ তো পাগল নয়, ইনার মতন চেহারা পৃথিবীতে কাউরির নাই। দেখতে এত সুন্দর, চোখের কত সুন্দর ডিজাইন, ভুরুর কত সুন্দর ডিজাইন, দাড়ির কত সুন্দর ডিজাইন। আমার নবীর চেহারাকে দেখে হতবাক, এই লোক তো পাগল হতে পারে না। এই পৃথিবীর মুসলমান হযরতে ইউসুফ আলাইহিস সালামের চেহারাকে দেখে মিশরের মহিলারা আঙুল কেটে দিয়েছিল, জানতে পারেনি যে আমাদের আঙুল কেটেছে, কিন্তু আমার আলা হযরত বলছেন হুসনে ইউসুফ পে কাটি মিসর মে উংলিয়া, হুসনে ইউসুফ পে কাটি মিসর মে উংলিয়া, সর কাটাতে হে তেরে নাম পে মর্দানে আরব। ইউসুফ নবীর চেহারাকে দেখে মহিলারা আঙুল কেটেছিল, আমার নবীর চেহারাকে দেখে সাহাবা যুদ্ধের ময়দানে নিজের গর্দানকে কাটিয়েছেন। বল সুবহানাল্লাহ।
এত সুন্দর চেহারা আমার নবী মুস্তাফাকে আল্লাহ দান করেছেন। হযরতে হাবিবে ইয়ামনি নিকটবর্তী হলেন, রাসূল পাক বলছেন আমি আল্লাহর নবী। হযরতে হাবিবে ইয়ামনি বলছেন আপনি আল্লাহর নবী, তো কিছু মুজিজা দেখান আমাকে। যারা নবী হবে তাদেরকে তো আল্লাহ পাক কিছু ক্ষমতা দান করবে, অলৌকিক ঘটনা তারা দেখাবে যেটাকে মুজিজা বলা হয়। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের পূর্ণিমার চাঁদের দিকে ইশারা করলেন, সঙ্গে সঙ্গে দুই চাঁদ, সঙ্গে সঙ্গে এই আকাশের চাঁদ দুই ভাগে ভাগ হয়ে গেল, চাঁদ দুই খণ্ডিত হয়ে গেল। আর চাঁদ দুই খণ্ডিত হওয়ার সঙ্গে সঙ্গে হযরতে হাবিবে ইয়ামনি মুস্তাফার কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল।
আজ পর্যন্ত কোন বাদশা দেখান, আজ পর্যন্ত কোন রাজা দেখান যারা আসমানে রাজত্ব করেছে, জাদুঘর দেখান যাদের জাদু চাঁদে চলেছে, পৃথিবীতে এইরকম কোন ব্যক্তি নাই। তো বুঝা গেল মুসলমান, যেই পাওয়ার ক্ষমতা আল্লাহ মুস্তাফাকে দিয়েছেন পৃথিবীর কাউকে দান করেনি। জমিনেও নবীর হুকুমাত, চাঁদেও নবীর হুকুমাত, আসমানেও নবীর হুকুমাত, কবরেও নবীর হুকুমাত, কাল কিয়ামতের ময়দানেও নবী মুস্তাফার রাজত্ব চলবে, হুকুমাত চলবে। জোরে বল সুবহানাল্লাহ। ওই কিয়ামতের ময়দান যখন সংগঠিত হবে, সবাই বলবে ইজহাবু ইলা গায়রি, অন্য কারোর কাছে যাও। আর আমার নবী কি বলবেন বাবা? কিয়ামতের ময়দান আমরা যখন কোনো কেসে ফেসে যাই, উকিল ধরতে যাই কি যাই না বাবা? কথা বলেন, উকিল ধরি। আর যদি এলাকার থানাতে হয় তাহলে নেতা ধরি টিএমসির, নাকি? যার হুকুমত থাকবে ওই নেতার তো দাদাগিরি বেশি চলবে। ওই কিয়ামতের ময়দানে সব মুসলমান একত্রিত হয়ে সবাই আলোচনা করে আদম নবীর দরবারে যাবে কিয়ামতের মাঠে। বুখারীর হাদিস। আদমকে গিয়ে বলবেন, আপনি আল্লাহর নবী, আমাদের আদি পিতা, আল্লাহ প্রথম মানুষ বানিয়ে আপনাকে পাঠিয়েছেন, আমাদের সুপারিশ করেন। আদম নবী বলবেন ইজহাবু ইলা গায়রি, অন্য কারোর কাছে যাও। তারপর ইব্রাহিম নবীর নিকটে, নূহ নবীর নিকটে, মুসা নবীর নিকটে, সব নবী বলবেন ইজহাবু ইলা গায়রি, অন্য কারোর কাছে যাও। চলতে চলতে ঈসা নবীর দরবারে হযরতে ঈসাকে গিয়ে মানব জাতি বলবো, আমরা সবাই বলবো, কি বলবো? হুজুর, আল্লাহ আপনাকে এত ক্ষমতা দান করেছিলেন, আপনি কুম্বে ইজনিল্লাহ বলে মুর্দা জিন্দা করতেন। আল্লাহ পাক আপনাকে পাওয়ার দান করেছিলেন, মজেজা দান করেছিলেন, আজকে আপনি আমাদের সুপারিশ করেন। ঈসা আলাইহিস সালাম বলবেন, এই কিয়ামতের ময়দানে সবাই নিজে ব্যস্ত আছেন, যদি আজ তোমাদেরকে কেউ পার করতে পারে, কেউ তোমাদেরকে জান্নাত দিতে পারে, কেউ তোমাদের সুপারিশ করতে পারে, তো মা আমেনার লাল মুহাম্মদ রাসূলুল্লাহ পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দান, মাথার উপরে সূর্য, জমিন হবে তামার, এক একটা দিন চল্লিশ বছরের। এই কঠিন ময়দানে পিপাসার জ্বালা, খিদার জ্বালা, বিভিন্ন আযাবে লিপ্ত মুসলমান নবী মুস্তাফার নামটি শুনবে, একটা আনন্দ চলে আসবে। এমন নবীর দরবারে এসেছি, এই নবীর তো গুণগান দুনিয়াতে শুনেছি, সাফাতকারী বলে মেনেছি, এই নবীর মহব্বতে দাঁড়িয়ে সালাম পড়েছি, নবীর নামকে মহব্বতে চুমন দিয়েছি, নবীর জন্মের দিনে আনন্দ প্রকাশ করেছি। মুস্তাফার দরবারে যাবে, আমার নবীকে গিয়ে বলবেন, হুজুর আপনি আমাদের শেষ উম্মিদ। তা আমার নবী মুস্তাফা যখন ওই ভিড়ে কিয়ামতের মাঠে নুরানি চাদর গায়ে দিয়ে আসবেন বাবা, তো আলা হযরত বলছেন, ওড় কর জব वो नूरी চাদর আয়েঙ্গে, সারে महशर का নকশা বদল जाएगा। নবী যখন নুরানি চাদর গায়ে দিয়ে আসবেন, এই গুনাহগার পাপী উম্মত লাচার হয়ে গেছিল, বেবাস হয়ে গেছিল, গামগীন হয়ে গেছিল, কষ্টে লিপ্ত হয়েছিল। আমার নবীর চেহারাকে দেখে নিবে, কষ্ট দূর হয়ে যাবে, ব্যথা দূর হয়ে যাবে। আমার নবীর চেহারা এমন সুন্দর চেহারা, যেই চেহারাকে খিদার অবস্থায় যদি দেখা হয় তো মানুষ খিদা বলে ভুলে যায়, পিপাসার অবস্থায় দেখা যায় তো পিপাসা বলে ভুলে যায়। নবী নুরানি চাদর গায়ে দিয়ে আসবেন, আসার পর বুখারী শরীফের হাদিস, নবী মুস্তাফা বলবেন আনা লাহা, আনা লাহা, এই জন্য তো আমি আছি, আমার নিকটে এসো। আজ দল বেরিয়েছে বাবা, ওয়াহাবি নামে বেরিয়েছে, দেওবন্দি নামে বেরিয়েছে, তবলিগি জামাত নামে দল বেরিয়েছে। এদের আমি মাত্র আপনাকে চারটা আকীদা বলছি, তারপর আমি এই হাদিসটা শোনাচ্ছি। তবলিগি জামাতের আকীদা, তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্ধওয়ালির পীর রশিদ আহমদ গাঙ্গোহী ফাতাওয়া রশিদের মধ্যে লিখেছে, আমার গাড়িতে কিতাব লেখা আছে, কেউ দেখতে চাইলে আসেন আপনাকে দেখিয়ে দিব। সেই কিতাবের মধ্যে লিখেছে আল্লাহ তাআলা মিথ্যা বলতে পারে। তবলিগি জামাতের গুরু ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ইমানে লিখছে নবী কোনো সুপারিশ করতে পারে না। আরে নবী তো নিজের মেয়ে ফাতেমাকে বাঁচাতে পারবে না, তো আমাদেরকে কি বাঁচাবে? এই জামাতের মৌলভী আশরাফ আলী থানভী হিফজুল ইমানের আট নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখেছে নবীকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছেন ওই নবীর সমতুল্য জ্ঞান আল্লাহ প্রত্যেক জানোয়ারকেও দিয়েছে, প্রত্যেক পাগলকেও দিয়েছে। এই তবলিগি জামাতের গুরু কাসিম নানুতাবি তাহযিরুন নাস কিতাবের পঁচিশ পৃষ্ঠার মধ্যে লিখেছে যে আমাদের নবীর পরও নতুন নবী জন্ম নেওয়া সম্ভব আছে। এই জন্য পৃথিবীর মুসলমান আরো তাদের নোংরা আকীদা আছে। তাদের গুরু ইসমাইল দেহলভী সিরাতে মুস্তাকিম একশো আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখছে নামাজের মধ্যে যদি জেনার স্মরণ আসে নামাজ হয়ে যাবে, স্বামী স্ত্রীর সহবাসের স্মরণ আসে নামাজ হয়ে যাবে, গরু ছাগলের স্মরণ আসে নামাজ হয়ে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহর স্মরণ আসলে নামাজ হবে না, শিরিক হবে। এখন আপনাকে ফয়সালা দিচ্ছি, বলেন তো এই দলটা কি মুসলমানের দল হতে পারে? সমস্ত উম্মতের ইজমা, কেউ যদি নবীর জুতো মুবারককে জুতুয়া বলে অপমান করে কাফির হয়ে যাবে, নবীর চুলের অপমান করলে কাফির হয়ে যাবে। এই পৃথিবীর মানুষ যেই তবলিগি জামাতের গুরু আমার নবী মুস্তাফার ইলমকে জানোয়ারের সাথে তুলনা দিয়েছেন, আমার স্রষ্টা খোদাকে মিথ্যাবাদী লিখেছেন, সে কেমন করে মুসলমান হতে পারে? আমি বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ করলাম, সারা পৃথিবীর তবলিগি জামাত যদি নিজেকে মুসলমান প্রমাণ করতে পারে, আমি এখান থেকে জুতোর গলা মালাই দিয়ে যাব মুসলমান। যে খোদাকে মিথ্যাবাদী বলবে, মুসলমান প্রমাণ করতে পারবে বাবা? কথা বলেন। নবী কিয়ামতে কোনো উপকার করতে পার না, তো তোর লোটা বাদনাওয়ালা জামাত উপকার করবে? খেটে মসজিদে ঘুমিয়ে বলে তবলিগি জামাত নামাজ শিখাচ্ছি, এ নামাজ শিখায় না। কেউ যদি নবীকে সুপারিশকারী মানে, এই জামাত থেকে আসার পর বলছে নবী কিছু করতে পারে না। কেউ যদি নবীকে নূর মানে, এই জামাত থেকে আসার পর বলে যে নবী আমাদের মতন মানুষ, মাটির তৈরি, আমরাও হাঁকতং মুক্তক, উনিও হাঁকতেন মুক্তে।
যারাই জামাতে যায় তারা বলে নবী মরে মাটির সাথে মিশে গেছে। যারাই জামাতে যায় তারা বলে নবীকে ভাই বলা যাবে। পৃথিবীর মুসলমান তাহলে চিন্তা করেন, এই জামাতটা কি মানুষকে ঈমান শিক্ষা দেয় না ঈমান লুটে? কি বোঝা যায় বলেন? যেই ব্যক্তি জামাতে যায়নি তাকে জিজ্ঞাসা করেন, বলবে নবী নূর, নবী গায়েব জানে, নবী জান্নাতে নিয়ে যাবে কিয়ামতের ময়দানে, সুপারিশ করবে, আল্লাহ কোনোদিন মিথ্যা বলে না। আর এই জামাত থেকে আসার পর ওদের এগুলো আকীদা হয়ে যায়। তো যেই জামাতের ভিত বুনিয়াদ এই আকীদার উপরে, এই জামাত তো খ্রিস্টানদের জামাত হতে পারে, মুসলমানের জামাত হতে পারে না। আর আমি এই কথা বলতে কোনো ভয় করি না বাবা। আসামের মাটিতে প্রোগ্রামে গিয়েছিলাম, এই জামাতের মৌলবীরা আমার নাম শুনে দুশো দুশো জন দেওবন্দি মৌলবি ডেকেছিল, তারা আমাকে ঘিরে বসে আছে। আর আমি যেমন এখন waz করছি তখন তাদের সামনে রেখে চ্যালেঞ্জ করে waz করেছি, কোনো মায়ের লাল একটা কথা আমার ভুল ধরতে পারে না। কারণ পৃথিবীর মুসলমান তারা জানে যে আমাদের আকীদা কি। এই জন্য মুসলমান যেই বলবে খোদা মিথ্যা বলতে পারে, ওর কাফির হওয়াতে যেই ব্যক্তি সন্দেহ করবে ও ও কাফির হয়ে যাবে, ওর বউ তো তালাক হবে, ওর শাশুড়িও তালাক হয়ে যাবে। একজন জিজ্ঞাসা করছেন, হুজুর এই আবার কোন মশলা, শাশুড়িও তালাক হয়ে যাবে? তো পাগলা বউ যদি তালাক হয় তো শাশুড়ি কি করে থাকলো? বউয়ের জন্য তো শাশুড়ি থাকে না, কি বলেন? তো এটাকে মাজাকে নিবেন না বাবা। যদি কোনো ব্যক্তির মসজিদে, কোনো ব্যক্তির এলাকাতে এই লোটা বদনাওয়ালা আছে, তাকে ধরেন আর আমাদেরকে ফোন করেন যে আগে বসে নিজেকে মুসলমান প্রমাণ করো। আল্লাহকে যে মিথ্যাবাদী বলেছেন, আচ্ছা বলেন তো বাবা, একজন ব্যক্তি আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছিল, আপনারা মিছিল বের করেননি? করেছিলেন কিনা? মিছিল বের করেননি? কোথায় উত্তরপ্রদেশে নবীকে গালি দিল আর মিছিল বের করলেন এলাকাতে, বাঙ্গালে, ঝাড়খণ্ডে, বিহারে, সারা দুনিয়াতে। লন্ডনে নবীর কোথায় ফ্রান্সে মূর্তি বানালো, আমরা এখান থেকে মিছিল বের করে প্রতিবাদ করলাম। আর যেই তবলিগি জামাত খোদাকে মিথ্যাবাদী লিখেছে, নবীকে মুর্দা লিখেছে, নবীর জ্ঞানের মতন পশু পাখির জ্ঞান বলেছে, তাকে মসজিদে রান্না করে বিরিয়ানি খাওয়াচ্ছেন। তো আপনি কি করে মুসলমান হয়েছেন? মুসলমান কাকে বলে? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইলা আখিরিল আয়াত। আল্লাহ বলছেন, হে মুসলমান, যদি তোমার আপন বাপ, যদি তোমার আপন ভাই ঈমান আনার পর নিজেকে কুফরিকে পছন্দ করে, বদাকিদাকে পছন্দ করে, আল্লাহ রসুলের বেয়াদবিকে পছন্দ করে, তো খোদা পাক বলছেন তোমার আপন বাপ যদি হয়, আপন ভাই যদি হয়, লা তাত্তাখিযু, তার সাথে তোমার কোনো বন্ধুত্ব, কোনো আপোষ থাকতে পারে না।
এই জন্য রাসূল পাক বলেছেন, সহিহ বুখারীর হাদিস, ওই ব্যক্তি কামিল মুসলমান হবে। ইসলামের সবচাইতে উত্তম জিনিস ওটাই যে তুমি কৌরির সাথে বন্ধুত্ব রাখো, ভালোবাসা রাখো তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আর দুশ্মনী রাখো তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আমার দুশ্মন কেন হবে বাবা? আপনার সাথে তো আমার কোনো মারামারি নাই। এবার আপনি বলেন, আমি বললে কেউ হয়তো বলবেন যে জাহাঙ্গীর সাহেব এসে তাবলীগি জামাতের ব্যাপারে বলছেন, আমার আল্লাহকে মিথ্যাবাদী বলেছেন, আমি যদি তার ব্যাপারে না বলি তো কার ব্যাপারে বলবো? এখানে যদি আপনার বাপ তুলে গালি দিয়ে দিত, আমি কোন প্রধান বক্তা, কোথাকার মুফতি, কত আমার বিদ্যা, কত জ্ঞান আছে, কিছুই দেখবেন আমার বাপকে গালি দিয়েছে, ধর শালাকে, নাকি বলেন? তো আল্লাহ মিথ্যা বলতে পারে, এটা কি আল্লাহকে গালি দেওয়া হলো না? কথা বলেন। একটা হিন্দুকে জিজ্ঞাসা করেন ভগবান মিথ্যা বলতে পারে? হিন্দু বলবে ভগবান কি মিথ্যা বলে রে পাগল? একটা খ্রিস্টানকে জিজ্ঞাসা করেন তোমাদের ঈশ্বর কি মিথ্যা বলতে পারে? বলবে ঈশ্বর কি কোনোদিন মিথ্যা বলে? আপনি যাকে জিজ্ঞাসা করেন প্রত্যেক ধর্মের লোক বলবে যে খোদা কোনোদিন মিথ্যা বলতে পারে না। আর এই তবলিগি জামাতের লোক আছে, এদের আকীদা খোদা মিথ্যা বলতে পারে। আর তবলিগি জামাতের গুরুর পীর রশিদ আহমদ গাঙ্গোহী ওর জামানাতে এই ফতোয়া দিয়েছিল যে আল্লাহ শুধু মিথ্যা বলতে পারে না, আল্লাহ মিথ্যা বলেছে ও। এই জন্য আমার আলা হযরত এদেরকে বাতিল ফিরকা বলে ফতোয়া দিয়েছেন। তাই এদের আলা হযরতের নাম শুনলে চুলকানি হয়ে যায়। দেখবেন বর্ধমানের দিকে একটা পোল্ট্রি মুরগির সাইজের বক্তা বেরিয়েছে, এই বক্তা আলা হযরতের নাম নিলে এর চুলকানি উঠে যায়। কথা বলছেন বাবা, বলছে আলা তো আল্লাহ, তোমার হুজুর কি করে আলা হয়ে গেল? তো আল্লাহ কোরআন পাকে বলেছেন তোমরাই আলা যদি ঈমান নিয়ে এসো। ঈমানদারকে আল্লাহ আলা বলেছেন। আর বেরেলির আহমদ রাজা খোদাকে যখন মিথ্যাবাদী লেখা হচ্ছিল, রসুলকে মুর্দা লেখা হচ্ছিল, নবীর জ্ঞানকে পশু পাখির সাথে তুলনা দেওয়া হচ্ছিল, আমার আলা হযরত একটা নয় দুটা নয় এক হাজার চাইতে বেশি কিতাব লিখে হিন্দুস্তানি মুসলমানদের ঈমানকে বাঁচিয়েছেন। তাই আরব দেশের ওলামায়ে কেরাম বলেছেন সবাই তো হযরত আছে, বেরেলির আহমদ রাজা আলা হযরত, জোরে বল সুবহানাল্লাহ। আলা মানে বড় হযরত, বড় হুজুর, এটা বলা যায় কি যায় না বাবা জোরে বল? কিন্তু পৃথিবীর মুসলমান দুঃখের বিষয় হচ্ছে আজ কিছু মুসলমান এদের লেভেলকে দেখে মনে করছে এরা তো ভালোই কাজ করছে রে, বহু বিটিকে ছেড়ে চল্লিশ দিন চিল্লা করে মসজিদে থেকে দিন প্রচার করছে। বেটা জান না, দিন প্রচার করে না, তোমার ঈমান ধ্বংস করছে। এতই যদি দিন প্রচার করা শখ হতো, অমুসলিমদের কাছে আজ পর্যন্ত যায়নি কেন বাবা? খ্রিস্টানের কাছে যায়নি কেন? ইহুদির কাছে যায়নি কেন? নাসারার কাছে যায়নি কেন? কোন হিন্দু ভাইকে গিয়ে কেন বুঝায়নি? এ মুসলমানকে গিয়ে ওর আকীদা খারাপ করাকে দিন মনে করে। এই জন্য শয়তান এখন সিংহাসনে বসে আছে। ওকে বলেন তুই বসে আছিস তো তোর কাজ কে করে? তো বলবে এই মৌলবীদেরকে আমি খেলাফত দিয়ে এসেছি, আমার কাজ তারা চালায়, আমি এখন আরাম করতেছি।
এই জন্য বাবা খবরদার থাকতে হবে, খবরদার। আপনার বাপকে কেউ যদি গালি দেয় বা আমার বাপ মাকে কেউ যদি গালি দেয়, আমি তার পিছে চিরদিন নামাজ পড়বো না। একজন ইমাম সাহেব আপনাদেরকে নামাজ পড়ালেন তারাবির কুড়ি রাকাত, নামাজ শেষ করার পরে বলছেন সমাজের লোক আমাকে ক্ষমা করবেন, আমি ভুলে গেছিলাম, আমার উজু ছিল না। বলেন নামাজ হবে? এই জোরে বলেন নামাজ হবে? তো উজু না থাকলে যদি নামাজ না হয় তার পিছনে, তাহলে যেই ব্যক্তির ঈমান থাকবে না তার পিছে আপনার নামাজ কি করে হবে বলেন? আল্লাহকে মিথ্যাবাদে বলার পর করের ঈমান থাকতে পারে, নবীর জ্ঞানকে জানোয়ারের সাথে তুলনা দেওয়ার পর করে ঈমান থাকতে পারে। এই জন্য খবরদার পৃথিবীর মুসলমান, আমার নবী মুস্তাফা বলেছেন তেহাত্তরটি ফিরকা হবে মুসলমান নামে, বাহাত্তরটি জাহান্নামে যাবে, একটি জান্নাতে যাবে। আর যারা জাহান্নামী হবে জান্নাতীদের চাইতে নামাজ বেশি পড়বে, রোজা বেশি রাখবে, কোরআন বেশি তেলাওয়াত করবে, কিন্তু তারা islam থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ বেশি পড়বে, রোজা বেশি রাখবে, কোরআন তেলাওয়াত করবে, কিন্তু মুসলমান কেন থাকবে না? তো ইবাদত তো থাকবে, অন্তরে মুহাম্মদ রাসূলুল্লাহর আদব থাকবে না। আর নবীর যদি আদব না থাকে আমলের কোনো মূল্য থাকে না, মুসলমান হতেই পারে না।